তারপর কি হলো শোনো বলি সে কথা, বসন্ত সারা দেশে এসে গেল একদা। যেহেতু ছেলেরা আর আসে না সে বাগানে, শীত বুড়ো থুরথুরে রয়ে গেল সেখানে। তার ভয়ে কোনো গাছে কচি পাতা ওঠে না, ফুল গাছে একটিও ফুল আর ফোটে না। শীতের বন্ধু ছিল উত্তুরে হাওয়া যে, অমনি সে ছুটে এলো শন শন আওয়াজে।
শীত বুড়ো আর হাওয়া আসবে এবার।
কনকনে ঠান্ডায় খান খানে গলাতে, সারা রাত গান গায় দৈত্যকে ভোলাতে।
ওহে ওহে তোমরা কারা, এই বাগানে দাও পাহারা, চুপ থাকো না এক দণ্ড, করছো বাগান লণ্ড ভণ্ড। খসিয়ে পাতা ফুল ঝরিয়ে বরফ কুচির বৃষ্টি দিয়ে চলে যাবার নেই কো তারা, তোমরা কারা তোমরা কারা?
আমি শীত বুড়োটা থুরথুরে,
আমি হাওয়া কনকনে উত্তুরে উত্তুরে উত্তুরে।
আমি থাকি হিমালয় চত্বরে।
আমি থাকি তারতে উত্তরে।
হি হি করে হাড়গুলো কাঁপিয়ে,
আমরা যেখানে পড়ি ঝাঁপিয়ে,
আমরা সেখান থেকে যাইনে।
আমরা জানি নে কোনো মাইনে।
আস্তানাটা ভালোই পেলে, থাকো তবে হেসে খেলে। একটা কথা সবাই জানে, ছোট্ট ছেলের এই বাগানে একেবারে ঢুকতে মানা।
ঢুকলে হবে জরিমানা।
শীত আর হাওয়াটার দেখে আনা শেষ কি, তোপচার কোথা থেকে এলো শিলা বৃষ্টি, মন দিয়ে গাছপালা যেন এক দস্যি, ভাঙলো চিমনি আর জানলার শার্সি।
পিসি, বুঝতে পারছি না তো এবার কেন বসন্তেরই হচ্ছে এত দেরি।
হাত ব্যথা হয়ে যায় না, পাতা উড়ে যাচ্ছে।
এখনো ফুল ফুটছে না, সবুজ ঘাসও উঠছে না, হাওয়ায় কিছু ঘটে গেল অদল বদলেরই। গ্রীষ্ম এলো সব বাগানে, বর্ষা এলো নদীর বানে, শরৎ এলো সোনা আলো মেঘের কোল ঘিরে। শুধু এই বাগানে বসন্তেরই হচ্ছে কেন দেরি? কি কি গায় গান? রাজা কোনো পোষা পাখি হবে বুঝি। আ।